আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। মিলন ভাই, আপনাকে পেয়ে খুবই আনন্দিত। আজকে আপনার কাছে আরেকটা প্রশ্ন নিয়ে আসছি, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি প্রশ্ন করতে পারি।
কি বলেন ভাই?
প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত দুজন ব্যক্তি, তার নাম হচ্ছে তিশা এবং মোস্তাক। তো শুনছি আমরা যে মোস্তাক সাহেব নাকি সন্তানের বাবা হতে চলছেন। আসলে তিশা বাবা হচ্ছেন না মোস্তাক সাহেব বাবা হচ্ছেন, এই বিষয়টা আপনার কাছ থেকে আমরা একটু পরিষ্কারভাবে জানতে চাই।
আপনি যে কি উদ্ভট প্রশ্ন করেন। না, এটা আমিও দেখেছি। বেশ, আ, মানে এর আগে ভাইরাল হয়েছে যে তিশা মা হচ্ছেন, কিন্তু মুস্তাক বাবা হচ্ছেন, ভালো। কিন্তু ওদিন গাজীপুরে জয়দেবপুরে কোনো এক জায়গায় তা ওনারা গিয়েছিল, ওই ভিডিওটা ভাইরাল ভাইরাল হয়েছে মেবি। তো ওখানে দেখলাম মুস্তাক সাহেবের ইয়া বড় পেট, কিন্তু এই যে ইয়া বড় পেট, এই যে আমার যে পেট আছে এই পেটের চার গুণ হবে তার।
মুস্তাক সাহেবের
আমি কিন্তু ভালো বডি বডি বিল্ডার, বাট ওনাই কিন্তু বডি বিল্ডার না, কিন্তু ইয়া বড় এক পেট। কিন্তু তিশার যেটা দেখলাম সে তার ওই মানে না লেভেল আছে, নিচতলা লেভেল আছে, কিন্তু দোতলাটা ওনার হাইটে মানে সামনের দিকে ভালোই হয়েছে।
লেভেলের মধ্যে আছে,
এটা আবার অনেকে বলছে যেটা কি নাকি ইয়ার কারিশমা, কার
মানে দোতলা একটা বারান্দা তৈরি হয়েছে।
এটা মোস্তাক মোস্তাক দাদুর কারিশমা হইব মেবি। তা পোলাপান যে কমেন্টস টমেন্টস করতেছে দেখে তো আমারই মাথা নষ্ট যে হায় হায় কি দুষ্ট পোলাপাইন, কি অদ্ভুত কমেন্টস করে। যাই হোক, তাহলে তিশা মেবি মা হচ্ছে না, মোস্তাক সাহেব বাবা হচ্ছেন। সম্ভবত তিশা পালক বাচ্চা টাচ্চা নিতে পারে, দত্তক একটা ব্যাপার স্যাপার আছে না, ওইটা হয়তো নিতে পারে। কারণ তিশা ওর ফিগার নষ্ট করবে না, কারণ নেক্সট জেনারেশনের জন্য তো কিছু রাখতে হবে।
মিলন ভাই চমৎকার উত্তর দিয়েছেন। তো আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে এই যে যে পঁচাত্তর ছিয়াত্তর বয়সের একজন বৃদ্ধ একজন কিশোরী বয়সের মেয়েকে বিয়ে করলো, এটা সমাজের মানুষ কিভাবে এ বিষয়টা মেনে নিবে?
আপনি কাকে বৃদ্ধ বলবেন? পয়সা আছে যার সে তো বৃদ্ধ হয় না, এক। দুই নাম্বার হয়েছে সে তো যুবক মানুষ, সে তো নিজের মনে করেন নিজের নিজের ইয়াতে মানে মানসিকতা তার যুবক। সবচাইতে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে ওর বাপের চেয়ে দশ বছরের বড় ভদ্রলোকরে ও হাজব্যান্ড হিসাবে কিভাবে মেনে নেয়, এর পাশে নিজে কিভাবে ঘুমায়, এইটা হচ্ছে ভাবনার বিষয়। রুচির সমস্যা তো তিশার, মোস্তাকের না। কারণ কি, তেঁতুল দেখলে যে কেউ খাইতে ইচ্ছা করবে, তেঁতুল দেখলে জিভে পানি আসবে, এর মানে কি তেঁতুল সুইটা আমার জিভে আসতে হবে?
তার মানে আপনি তেঁতুল, তিশাকে তেঁতুল হিসাবে ব্যবহার করছেন।
হান্ড্রেড পার্সেন্ট is তেঁতুল, she is hundred percent তেঁতুল।
তো এখানে আপনি কি মুস্তাক সাহেবের কোনো আমরা দোষ ত্রুটি খুঁজে পাচ্ছি না?
না না, মোস্তাক সাহেবের কি দোষ আছে? মোস্তাক সাহেবের ওনার একটা ওয়াইফ দরকার ছিল, সে ঠিক আছে, কিন্তু তিশার তো এনার মতো হাজব্যান্ড দরকার ছিল না। তিশার সাথে স্ট্যান্ডার্ডে, স্ট্যাটাসে, বয়সে যায় এরকম একটা তার হাজব্যান্ড দরকার ছিল। তা তিশা কি করছে তাহলে? তার দোষটা তো হান্ড্রেড পার্সেন্ট তিশা। সে কি দেখছে? ওর বাবা যে বলতেছে, ওর মা বলতেছে, তো মানে কি বলবো, মানুষকে মানুষ এখন কথা আছে যে হিরো আলমের রুচির দুর্ভিক্ষ বলে, রুচির দুর্ভিক্ষ তো হয়েছে এদের।
আবার এখন মানে তিশা মুস্তাক ফেলে আপনি হিরো আলমের সম্পর্কে চলে গেলেন, আপনার কাছে তো হিরো আলম সম্পর্কে কিছু জানতেই হয়। আসলে হিরো আলম লোক হিসাবে কেমন?
হিরো আলম লোক হিসেবে ভালো মানুষ, আসলে ওর পিছনে ওই যে কিছু দুষ্ট পোলাপাইন কাঠি দিয়া দিয়ে নাচায়, এই আর কি। এমনি পোলা ভালো,
এই যে দুষ্ট পোলাপান কাঠি দিয়ে নাচায়, এই বিষয়টা আপনি কিভাবে বুঝলেন?
এটা তো বুঝতে, এটা আপনার নিজেও বোঝেন।
না, আমি বুঝতে পারিনি দেখে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
না না, আপনি তো দুধু খান,
এটা কি বল, কি দেখাইলেন?
এই যে হ্যাঁ এটা খান।
মানে ফিটার? না, আমি কিন্তু এখনো ফিটার খাই, কারণ আমি অনেক কিছু বুঝি না, বুঝি না বলেই আপনাদের মতো যারা সচেতন নাগরিক আছেন তাদের কাছ থেকে আমরা কিছু জানতে চাই।
হ্যাঁ, হয়েছে কি ব্যাপারটা হয়েছে যে অনেকেরই মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা থাকে, এটা প্রকাশ করতে পারে না, বাট হিরো আলম ওটা প্রকাশ করতে পারে। ওই হিরো আলমকে দিয়ে এই বোমটা ফাটায় দুষ্ট পোলাপাইন।
তো এই যে হিরো আলমের যে কখনো গান নিয়ে আসে, কখনো নাচ নিয়ে আসে, কখনো ছবিতে অভিনয় করে, আবার কখনো মানবতার ফেরিওয়ালা হয়ে কাজ করে, তো আপনি কি মনে করেন না যে হিরো আলম সত্যিকারই একজন বাংলাদেশের যে জনপ্রিয় একজন ব্যক্তি?
জনপ্রিয়তা তো আছেই, জনপ্রিয় সে তো চরমভাবে বিনোদন একটা, ওই বিনোদনের মনে করেন যে হিরো আলম মানেই একটা বিনোদন, সোজা হিসাব।
আপনার কাছে মনে হচ্ছে?
আমার কাছে না, জাতির কাছে সে বিনোদন।
এই হিরো আলমকে নিয়ে কিন্তু আমাদের জাতিসংঘ পর্যন্ত কথাবার্তা চলে।
সেটা তো চলবেই, কারণ জাতিসংঘে, জাতিসংঘ তো আপনার এখানে এসে জাতিসংঘের চোখ দিয়ে তো দেখে না, জাতিসংঘ যেটা শোনে সেটা। আপনাকে আমি একটা কথা বলি, এ যেমন যেমন জাতিসংঘটা হচ্ছে এরকম একটা যে আইনের মতো, আইন হচ্ছে অন্ধ, আইন দলিল দস্তাবেজ ছাড়া কোনো কাজ করে না। আপনি সাধারণ একটা কথা বলি, আপনি যদি আমার কাছে দশ লক্ষ টাকাও পান, কোনো প্রকার যদি কোনো ডকুমেন্ট না থাকে, আমি যদি আপনার টাকা না দেই, সেটা আমি শরিয়া মোতাবেক আল্লাহর কাছে দায়ী থাকবো, বাট আপনি আইন অনুক আমাকে বাঁধতে পারবেন না। কথা বুঝতে পারছেন? তো জাতিসংঘ ওই রকম দেখতেছে যে হিরো আলম রে মারতাছে, ধরতাছে, এ করতেছে, সে করতেছে, এইটা না আদৌ যে হিরো আলম কি করতেছে এটা তো আর জাতিসংঘের কাছে প্রকাশ করে না।
তো হিরো আলমকে কখনো আওয়ামী লীগের লোকেরা মারে, আবার কখনো বিএনপির লোকেরা মারে, এই কথাটা কি আপনি বিশ্বাস করেন?
হিরো আলম তো নিজেই তো বলছে যে আমি হইলাম ফুটবল, মন্দিরের ঘন্টা, যে যখন পারে, যে যেখান দিয়ে পারে সে সেখান দিয়ে তারে বাজায়।
তো এটা কি দেশের সাধারণ জনগণ হিসেবে, নাগরিক হিসাবে আপনি কি মনে করেন যে হিরো আলমকে যথাসময়ে যে কোনো সময়ে মানে কেউ যদি মারে, এই মারাটা কি আপনার মনে করেন যে
না, এটা ঠিক না, এটা না, না ছেলেটা ভদ্রলোকটা, ছেলে বলি বা ভদ্রলোক বলি, বয়স তো ওনারও কম হয় না, দেখ ওনাকে মারধর করাটা ঠিক হয় না, এটা ভালো না। একটা মানুষকে অপদস্থ করা, বেইজ্জত করা এটা ভালো না।
না, অনেকেই মনে করতেছেন যে এই যে হিরো আলমের কি দরকার আছে রুহুল কবির রিজভীর নামে পঞ্চাশ লাখ টাকার মামলা করা অথবা ওবায়দুল কাদেরের নামে মামলা করা, তো এই ধরনের যে কাজগুলো হিরো আলম করে থাকে সেই দিক দিক থেকে আপনি কি বলবেন?
না, হিরো আলমের এটা করা এটাও ঠিক হয় না। এদেশে বহুত সচেতন নাগরিক আছে। হিরো আলম ওদিনই তো আর একটা ভিডিওতে তো আমি বলছি যে যার যতটুকু ওজন সে ওজন মাফিক তার চলা উচিত। এখন হিরো আলম রুহুল কবির রিজভীর নামে মামলা করবে, ওবায়দুল কাদেরের নামে মামলা করবে, সে কিনা কয়দিন পরে আমেরিকার বারাক ওবামার নামেও মামলা করতে পারে। তাই এইগুলো দুষ্টমি ছাড়া আর কিছু না, পাগলামি, ব্রেনের প্রবলেম আছে, এটা ওনাকে ছাড়তে হবে। উনি ব্রেন, ব্রেন মস্তিষ্ক, মানসিকতা হিরো আলমের।
কিসের প্রবলেম আছে? কার? আপনি বলতে চাচ্ছেন যে হিরো আলমের মানসিকতার বা ব্রেনের প্রবলেম আছে, কিন্তু আমরা তো দেখছি যে বগুড়া সেই কৃতি সন্তান আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম, সেই হিরো আলম নিম্ন শ্রেণী থেকে উঠে আসা একজন মানুষ সমাজে আজকে প্রতিষ্ঠিত।
হুম,
তো আপনি তাকে বলতেছেন মানসিক রোগী বলছেন, সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে সে কিভাবে এত নিম্ন শ্রেণী থেকে উঠে আসা একজন মানুষ সমাজে আজকে প্রতিষ্ঠিত হয়, সে আজকে শিল্পপতি?
প্রতিষ্ঠিত তো অবশ্যই প্রতিষ্ঠিত। না, আপনি ব্যাপারটা বোঝেন নাই। এটা মানসিক রোগী এক জিনিস, বিকৃত মস্তিষ্ক আর এক জিনিস, আর মেন্টাল প্রব মানে এই ব্রেনের যে সমস্যা এটাও মানে আর এক জিনিস, ঠিক আছে? সবাই ব্রেনের সমস্যা হলে যে পাগল হইয়া যায়, হ্যাঁ, সবাই ব্রেনের সমস্যা হলে যে কিছু পারবে না এরকম কিছু না। বাট ওনার প্রবলেমটা হইছে উনি মানে ঘোলা করে ফেলায়, পানি ঘোলা করে ফেলায়, এটা ঠিক না। উনি ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করতেছেন।
এটা এটা কি হিরো আলমের জন্য মানে সঠিক পদক্ষেপ না?
না না,
হিরো আলম কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার।
ওনা উনি ওইটা ওইটাই ঠিক আছে, ওইটাই ঠিক আছে, এটাই বলতে চাইছিলাম।
তো এই আপনি কি মনে করেন যে এই যে সমস্ত কার্যক্রম এগুলো ইউটিউবার হিসাবে ও যা করতেছে এটা ওর কাছে ওরটা ঠিক আছে?
হ্যাঁ, ও এটা তো বললাম যে ওই ওই যে মস্তিষ্কের সমস্যা আছে, উনি মনে করতেছে যে আমি ওইগুলো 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 করলে মনে হয় ওনার জন্য ঠিক আছে। না, উনি ইউটিউবার, উনি কন্টেন্ট ক্রিয়েটার ইত্যাদি ইত্যাদি, ওইটা নিয়ে উনি নাচ গান করবে, উনি বিনোদন করবে। ফার্স্টে কিন্তু বলছি যে হিরো আলম মানে একটা চরম বিনোদন, ঠিক আছে?
যাক, আপনিও তাহলে মানেন যে হিরো আলম মানি হচ্ছে বাংলাদেশের একজন চরম বিনোদন এবং বিনোদনমূলক অনুষ্ঠান একমাত্র যদি আমরা দেখ পেয়ে থাকি তাহলে হিরো আলমের কাছ থেকে পাবো।
হ্যাঁ, না আমরা সবাই পাই না, একটা শ্রেণীর লোক পায় চরম বিনোদন হিসাবে, ঠিক আছে?
তো ধন্যবাদ মিলন ভাই আপনাকে, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার পরবর্তীতে আপনাকে নতুন কোনো ভিডিওতে যোগ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।